নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এই মুহূর্তে বড় ঘোষণা। কেননা আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালি বড় ঘোষণা করলেন নবান্ন থেকে। এই মুহূর্তে নবান্নের পক্ষ থেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হলো। আর সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, নতুন পুরনো সমস্ত মহিলাদের জন্য একাধিক নতুন আপডেট এবং নতুন নিয়ম জারি হয়েছে। আর এই নতুন নিয়মগুলি প্রত্যেকের জন্যই লাগু হতে চলেছে এই এপ্রিল মাসে। অর্থাৎ এপ্রিল মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে একাধিক নতুন নিয়ম লাগু হতে চলেছে নতুন পুরনো সকল আবেদনকারীদের জন্যই। তো বন্ধুরা, কি নতুন নিয়ম লাগু হতে চলেছে এই এপ্রিল মাসে আর নতুন কি আপডেট রয়েছে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা জানি লক্ষীর ভান্ডার প্রকল্প রাজ্যের মানুষের কাছে সবচেয়ে বেশি সাড়া ফেলেছে। এই প্রকল্প থেকে প্রতি মাসে মহিলারা পাঁচশো এক হাজার টাকা করে আর্থিক সাহায্য আগে পেতেন। বর্তমানে এই প্রকল্পের টাকা বাড়িয়ে এক হাজার বারোশো টাকা করা হয়েছে, যা সাধারণ ও মধ্যবিত্ত পরিবারের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে যখন লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয় তখন অনেক নিয়ম বা শর্ত লাগু ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এই প্রকল্পে অনেক নিয়ম পরিবর্তন করা হয়েছে সাধারণ মানুষের সুবিধার্থে। তো অনেক নিয়ম বা শর্ত আবারও লাগু হলো আর এই নিয়মগুলিতে সাধারণ মানুষ খুবই উপকৃত হবে। তো কী কী নতুন নিয়ম লাগু হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আমরা জানি দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে যখন লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয়েছিল তখন নিয়ম ছিল যাদের স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে তারাই শুধুমাত্র এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পেতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড থাকতেই হবে, না হলে কিন্তু লক্ষীর ভান্ডারের সুবিধা আপনারা পাবেন না। কিন্তু বর্তমানে এই নিয়মে পরিবর্তন আনা হয়েছে, যেখানে বলা হয়েছে যে স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও এবার লক্ষীর ভান্ডারের টাকা পাবেন। অর্থাৎ লক্ষীর ভান্ডারের টাকা পেতে গেলে স্বাস্থ্যসাথী কার্ড আবশ্যক নয়। তো স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আবেদন আপনারা করতে পারবেন। তো যারা এতদিন আবেদন করেননি স্বাস্থ্যসাথী কার্ড না থাকার ফলে, তারা এখনই আবেদন করে ফেলুন। সেই সঙ্গে বলা হয়েছে আগের নিয়ম অনুযায়ী পঁচিশ থেকে ষাট বছরের মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সহায়তা পাবে, কিন্তু এখন নিয়মে বলা হয়েছে ষাট বছর পেরিয়ে যাবে যেসব মহিলাদের, তারাও লক্ষীর ভান্ডারের সুবিধা পাবেন। তো কিভাবে এই সুবিধা দেওয়া হবে? বলা হয়েছে ষাট বছর হয়ে গেলে তখন আপনার নামটি অটোমেটিক্যালি বার্ধক্য ভাতার অধীনে চলে আসবে এবং প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন পাবেন রাজ্য সরকারের তরফে।
সেই সঙ্গে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তারা কিন্তু বিধবা ভাতা প্রকল্পে আবেদন করতে পারবেন। তো যারা বিধবা ভাতা প্রকল্পে আবেদনের যোগ্য এবং লক্ষীর ভান্ডারের টাকা পাচ্ছেন তারা অবশ্যই বিধবা ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করুন। এরপর জানিয়ে দেব নতুন আবেদনকারী যারা রয়েছেন তাদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে। তো বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীরা নতুন করে আবেদন করেছেন তাদের কাগজপত্র কিন্তু যাচাই চলছে। আশা করছি তারা কিন্তু এপ্রিল মাস থেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করবেন। সেই সঙ্গে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট যারা দিয়েছেন তারাই টাকা পাবেন, জয়েন্ট অ্যাকাউন্টে কিন্তু টাকা পাবেন না। সেই সঙ্গে জানিয়ে দিই, একটি পরিবারের একাধিক মহিলা এই প্রকল্পের সুবিধা পাবেন। তো বন্ধুরা, এই সুবিধাগুলি পেতে গেলে কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টটি অবশ্যই ঠিক রাখতে হবে, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট বা আধার লিঙ্ক করা অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু টাকা পেতে সমস্যা হতে পারে। তো লক্ষীর ভান্ডার মার্চ মাসের টাকা এখনও পর্যন্ত কারা কারা পাননি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।